নাংলি যে ঘর থেকে বেরিয়ে চলে গেলি, তাবার কি গান মারাইতে নিল?
দেখ দেখ ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবে বল?
এলো এ ডান্ডা চেক করে নি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো। তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফেদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বল তুই?
তুই তো কার বাড়িতে পাকা চ্যাংড়া লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তোর লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে দেবো।
কাকা বাবু এখন এটা মানতে হবে, নাহলে ক্যাশ দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।
ভাই ভাতারি, চাষা ভাতারি, নাঙের হাত ধরে বেরিয়ে যেতে লজ্জা লাগলো না, তুই আবার ফিরে এলি?
মাং মুকু মাঙের ছোড়া কাদা কুকুর বেটা, তুই এমএলএ বলে তুই লাশ সাহেব নাকি রে? তুইও তো নারকেল বেগমকে ভালোবেসে তার জাঙ্গিয়া খুলে তার পুঙায় চুম্মা দিছিস রে কাদা কুকুর বেটা, তখন হয়েছে না? আর আমি একটু প্রেম করলেই দোষ লাই।
বাবালো বাবালো বাবালো, তুই যা রড ভাতারি মহিলা, তুই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করবি মনে হয়েছিল।
বেরো কাদা কুকুর বেটা।
ইগি রে, আমি যে তোর ভাতার।
তুই মাঙের ভাতার রে কাদা কুকুর বেটা।
মার খাবে দেখ আমার হাতে চ্যাংড়া লাসানি।
কাকা বৌদি তো অন্য ছেলেকে ভালোবাসে, তুমি তো অন্য মেয়েকে ভালোবাসে, বৌদি তো কিছু বলেনি, তো তুমি বলছো কেন?
চুপ রে গুদমারানির ভাই, তুই কথা বলছিস কেন?
এ বউ এ পালিয়ে আয় বাড়া, থাকবো না এই বাড়িতে, পালিয়ে আয়।
তোর আবার কি হলো বুকা চুদা, মার খাবি লাগবে তো?
আমি থাকবো না ফাদা তোমার বাড়িতে, তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো বাড়া, আমার বউয়ের কাছে শোয়া হবে না।
ইগি রে।
ইগিরে মারাই আমি আর থাকবো না।
ও মাই আমার কি সর্বনাশ হইল রে। কাদা কুকুর বেটা, কত মেয়ের সাথে নোংরামো করছি বলো দেখিনি।
খান কি নোংরা তো তুলো, তুই তো চরিত্র রহিল, তুই তো পালিয়ে গেলি ঘর থেকে।
ফেদা কুকুর বেটা তো পালাবো না, তুই এমএলএ বলি তো হাজারটা মেয়ের সাথে ঢ্যামনি করবি নাকি রে? এ কাদা কুকুর বেটা।
ও বউ পালিয়ে এসো তুমি, বৌদি বাড়ি চলে এসেছে, আমাদের আর প্রয়োজন নাই, তুমি চলে এসো।
ই কি রে, তোকে আমি বললাম নাকি পালাইতে?
তুমি বকো না বানা, তোমার কথা ভালো লাগে না। তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো তুমি। এ পালিয়ে আয় রে।
পাকান বেগম ঢেমন, তোর জন্য কিন্তু আমার সুখের সংসার ভেঙে তাসনাস হয়ে গেছে।
তুই লোকের বউয়ের সাথে থাকবি, এটা তো সুখের সংসার, আর আমি তো নিজের বউ আমাকে নিয়ে সংসার করলে তো দুঃখের সংসার হয়েছে।
কাকা বৌদিকে নিয়ে সংসার করো বাড়া, ঠিক আছে, ঝামেলা করো না, আমরা পালাচ্ছি।
ছি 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 ছি, এ তো মহা যন্ত্রণায় পড়লাম রে আমি।
এ পালিয়ে এসো গো।
আমাদেরকে এবার যেতে দিন এমএলএ সাহেব, আপনার বউ চলে এসেছে, আপনি আপনার বউকে নিয়ে থাকুন।
তো ওকে বাড়া তো বলতে হবে না, চলে আয় তো।
ফালতু।
ফালতু মারাও না, খুব আমার বউকে পক পক করে করেছো, তোমার বউ ছিল না বলে গান মারাইছে, আর করা হবে না লো।
কি ফেদা কুকুর বেটা, মা আমি তো এত চরিত্রহীন।
এ বাবা বাবা বাবা, মি মি মিচ করে বলছে ভাই বালা মান।
আমি মিথ্যে কথা বলার ছেলে নয় কাকা, ঠিকই বলছি, তুমি আমার বউকে পক পক করে করেছো।
চুপ রে শালা সুরে বাচ্চা।
যেটা সত্যি সেটাই বলবো লো, চুপ কেন? এ বউ চলে এসো।
তো কাদা কুকুর বেটার খুব মেয়ের কাছে শুয়ার খুব শখ লাই, তা আমাকে কইতে পারি না কেন রে? এ কাদা কুকুর বেটা।
তোর পাকা নাচতে আসতে গন্ধ করালো, তা তোর কাছে শুভ কি করিল খান কি?
আমার পাকা নাচতে নাচতে গন্ধ করে।
তুই খান কি বাড়িতে এসেছিস, তুই থাক, আমি আর চললাম।
যাওয়ার আগে শুনি যা, তুই যদি বাড়ি ঘর না আসিস আর আমার দায় দায়িত্ব যদি তুই না নিস, তোর নামে আমি থানাতে কেস করে তোকে জেলে ভরে দেবো বলে দিলাম তোকে আমি।
বাল ছিনলিবি তুই।
তুই ফেদা কুকুর বেটার জীবন আমি কয়লা করে দেবো দেখবি, তবেই আমার নাম পাকান বেগম।